প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি?
হাসি।
হাসি।
জি।
মাশাআল্লাহ, সবসময় কি হাসি খুশি থাকেন?
সবসময় থাকি না।
তো নাম তো রাখছেন হাসি, তো যদি নাই হাসেন তো নামে কোনো মূল্য রইল নাকি?
তাই সবসময় তো আর মানুষের মন একভাবে থাকে না।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো হাসি আপু আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন, কি জন্য আসলেন?
আর করার জন্য বিয়ে হয় না সেজন্য। বাবা মনে করেন অনেক গরিব, সবজি বিক্রি করে। চার বোন, চার বোনের ভিতরে তিনজন বিয়ে হয়ে গেছে, আমি বাকি আছি। বাবা অনেক কষ্টে আছে, বিয়ে শাদী দিতে পারতেছে না তাই।
আচ্ছা, মানে বড় তিন বোনকে ঠিক ম- ঠিক- ঠিকঠাক মতো বিয়ে শাদী দিতে পারছে তো?
বিয়ে হয়ে গেছে, তখন অবস্থা ভালো ছিল বাবার, এখন অবস্থা বেশি ভালো না।
আচ্ছা, তো আপনি মুখ ঢেকে আসেন কেন?
সবজি বিক্রি করে।
অনেকে তো বলে যে মুখ ঢেকে নাকি মানুষ মেয়েরা প্রতারণা করে।
আমি মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পর্দাশীলে থাকি, সেই জন্য আমি মুখ ঢাইকে আসছি।
আচ্ছা আচ্ছা, প্রতারণা করবেন না তো? দেখা গেল দেখা গেল কি আপনার পাশে থাকলো, আপনি তার সাথে বেমানি করলেন।
হ্যাঁ, না না না, আমি প্রতারণা করব না। না, আমি তাকে কখনো প্রতারণা করব না। আমি অনেক কষ্টের মাধ্যমে আছি, যে আমার পাশে দাঁড়াবে, হেল্প করবে, ঠিক আছে, তাকে আমি মনের মানুষ করে নিব।
আচ্ছা, তাহলে পড়াশোনা কতদূর করছেন?
আমি ক্লাস নাইনে পড়ছি।
নাইন পর্যন্ত পড়ছেন, মাশাআল্লাহ।
জি।
তারপর পড়লেন না কেন? এসএসসি পাসটা করতেন।
এখন মনে করেন টাকা পয়সা তো দরকার আছে, বাবা তো চেষ্টা করছিল করার জন্য, করতে পারে নাই।
ও, বাবা এখন সবজি বিক্রি করে না?
এখন সবজি বিক্রি করে। হ্যাঁ, সবজি বিক্রি করে তো মনে করেন বিয়ে শাদী দেওয়া তো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
মনে করেন এখন চলাফেরা করতে অনেক কষ্ট হয়, কষ্ট হয়ে যায়।
আচ্ছা, কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এখন চার তিনটা বোন বিয়ে দিছে, তারা তো পরের অধীনে থাকে, মনে করেন তারা আর কত দেখবো, দেখছে আগে দেখছে, এখন তো তাদেরও তো সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে।
তো এখন মনে করেন ইউটিউবে আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
এখন মনে করেন বিয়ে শাদী করব।
বিয়ে শাদী করবেন।
যে মনের মতো মানুষ পেলে বিয়ে করব।
আচ্ছা, মনের মতো মানুষ বলতে কি বোঝান?
মনের মতো মানুষ মনে করেন
কথাবার্তা বলবেন, ভালো লাগবে নাকি?
কথাবার্তা বলবো, যে আমার সাথে খারাপ কথা বলবে তার সাথে আমি কথা বলবো না।
যার সাথে মনের সাথে মনে মিল মিলবে।
হ্যাঁ, মনের সাথে মন মিলবে তার সাথে আমি কথা বলবো।
আচ্ছা, সুন্দর কথা বলছেন। তো দর্শক, আপনারা নাম কি বললেন?
হাসি।
হাসি। তার জীবনে নাই কোনো খুশি, তো বিয়ে শাদী করতে পারলে হয়তো একটু হাসি খুশি থাকতে পারবেন নাকি?
জি।
আচ্ছা, তো তার নাম্বারটা হচ্ছে zero one six two one zero four one two eight zero. আমি নাম্বারটা আবারও বলছি, zero one six two one zero four one two eight zero.
হ্যাঁ।
দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হুম।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।